কথার আদান প্রদানে কাছে দূরে মানুষগুলোর সুখ দুঃখের কথা জানাটা এখন তো অনেক সহজ হয়ে গিয়েছে। হাতের মোবাইলের এক স্পর্শেই জানা যায়, দেখা যায় কে কেমন আছে। কিন্তু আগের দিনগুলোতে দূরের মানুষগুলোর কথা জানাটা এতটা সহজ ছিল না। এবার তাদের দ্বিতীয় বর্ষের সর্বজনীন দুর্গোৎসব, আর এবার তারা মণ্ডপ সাজাচ্ছে অতীতের সেই যোগাযোগের মাধ্যম চিঠিকে সম্মান জানিয়ে।
নমস্কার, বালিপোতা সর্বজনীন।
এই গণেশ চতুর্থীর শুভ দিনে খুঁটি পুজোর মধ্য দিয়ে নিজেদের থিমের কথা জানালো দাসপুরের বালিপোতা সর্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি। কমিটির তরফে মনোজ আলু জানান, এবার তাদের দ্বিতীয় বর্ষের সর্বজনীন দুর্গোৎসব। এবার তাদের মণ্ডপ এবং প্রতিমায় থাকবে চমক। মণ্ডপে এলে দর্শক ভাসবে পুরানো সেই হাতে লেখা চিঠির দিনগুলোতে। চিঠির গন্ধে প্রিয়জনের স্পর্শ আবারও অনুভূত হবে এখানে। সব মিলিয়ে এখানে এসে এক নস্টালজিক ছোঁয়া পাবেন দর্শনার্থীরা।
ওং এতে বসেন চণ্ডাবত্যৈ নমো নমঃ। আহা ওং হিং।
নমস্কার, বালিপোতা সর্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে গণেশ চতুর্থীর শুভেচ্ছা ও অভিনন্দন এবং এরও সাথে জানাই অগ্রিম শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজ আমরা বালিপোতা সর্বজনীন দুর্গোৎসব কমিটি দ্বিতীয় বৎসরে পদার্পণ করেছি। এই বৎসর আমরা শুভ গণেশ চতুর্থীতে খুঁটি পুজোর মাধ্যমে আমাদের শুভ সূচনা এবং থিমের উদ্ঘাটন করলাম। আমাদের এবছরের ভাবনা চিঠি। আমাদের এই পুজোর শুভ উদ্বোধন চতুর্থীতে সোমবার দিন বিকেল 5টায়। তাই এলাকার সমস্ত ভক্তবৃন্দ এবং দর্শনার্থীদের জানাই সাদর আমন্ত্রণ। আসুন সকলে মিলে মিলিত হয়ে পুজোর ওই দিনগুলিতে আনন্দে মেতে উঠি। নমস্কার।
এই দাঁড়া, ব্রতী আসেনি এখন, দাঁড়াও একটু। কাল বেলায় পূজা করবো।